কদিন আগেই যে মাঠে খেলে গেছে লিভারপুল, আর্সেনাল, এসি মিলানের মতো জায়ান্ট ক্লাবগুলো, এবার কিনা সেই মাঠেই খেলতে যাচ্ছে Hamza Chowdhury, জামাল ভুঁইয়ারা। না, গাল গল্প নয়, এটাই বাস্তব। কাইতাক স্পোর্টস পার্ক হংকং চায়নার মেগা স্পোর্টস প্রজেক্ট। কাউলুন শহরে 3.8 বিলিয়ন মার্কিন ডলার বা 450 কোটি টাকায় 28 হেক্টর জমির উপর দাঁড়িয়ে স্পোর্টস পার্কটি, যেখানে রয়েছে 50,000 দর্শক ধারণ ক্ষমতার বিশাল কাইতাক স্টেডিয়াম, 10,000 সিটের কাইতাক ইউথ গ্রাউন্ড, 5,000 দর্শক ধারণ ক্ষমতার পাবলিক স্পোর্টস গ্রাউন্ড এবং বিশাল এক শপিং মল। স্পোর্টস পার্কটির সবচেয়ে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ অংশ কাইতাক স্টেডিয়াম। 2019 সালে নির্মাণ কাজ শুরু হওয়া প্রজেক্টটি করোনার কারণে সময় মতো চালু করা যায়নি। চলতি বছরের 1 মার্চ জমকালো আয়োজনের মধ্য দিয়ে খুলে যায় হংকং চায়নার সবচেয়ে ব্যয়বহুল স্পোর্টস ভেন্যুটি। কাইতাক স্টেডিয়ামটির ডিজাইন ও সুযোগ সুবিধা বেশ আকর্ষণীয়। বাইরে অ্যালুমিনিয়ামের নজরকাড়া ডিজাইন, ছাদ খোলা বন্ধ করার দারুণ অপশন। মূলত স্টেডিয়ামের বাইরে যাতে শব্দ না যায়, সাধারণ মানুষ বিরক্তবোধ না করে, সেসব মাথায় রেখে স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করা হয়। স্টেডিয়ামটিতে যাতায়াতের জন্য রয়েছে বেশ কিছু সুবিধা, মেট্রো রেল, বাস এবং ফেরি। এছাড়া বিশাল পার্কটির টিকিট বিক্রি, বুকিংয়ে দর্শকদের ঝক্কি ঝামেলা কমাতে আছে দারুণ একটা ওয়েবসাইটও, যেখানে এখন লাইভ 14 অক্টোবর এশিয়ান কাপ বাছাইয়ে অ্যাওয়ে ম্যাচে হংকং চায়না বনাম বাংলাদেশ খেলার টিকিট সর্বনিম্ন 1250 থেকে 3200 টাকায় বিক্রি হচ্ছে প্রতিটি টিকিট। আধুনিক এই স্টেডিয়ামটির ইতিহাসে দ্বিতীয় ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাচ্ছে লাল সবুজরা। এর আগে প্রথম অফিসিয়াল ম্যাচে হংকং চায়না খেলেছিল ভারতের বিপক্ষে, যেখানে দর্শক উপস্থিতি ছিল 42,570 জন। বাংলাদেশের বেলায় কি অতীত সেই রেকর্ড ভাঙবে? অবশ্য হামজা জামালদের ভাঙতে হবে আরও বড় একটা রেকর্ড, কেননা ইন্টারন্যাশনাল ম্যাচ ছাড়াও এখানে ইপিএল এর প্রি সিজন ফ্রেন্ডলি ও হংকং চায়না ফুটবল ফেস্টিভ্যালের ম্যাচও হয়েছে। এখন পর্যন্ত আর্সেনাল টটেনহ্যাম হটস্পার ম্যাচে সবচেয়ে বেশি দর্শকের উপস্থিতি 49,975 জন রেকর্ড আছে। তবে কেবল ফুটবলই নয়, কাইতাক স্টেডিয়ামে কনসার্টেরও আয়োজন হয়ে থাকে। এখন পর্যন্ত একসাথে বসে কনসার্ট উপভোগ করেছেন সর্বোচ্চ 1,83,980 জন মানুষ। এমন একটা আধুনিক মাঠে নিশ্চয়ই বিপুল দর্শকের উপস্থিতি ও কঠিন প্রতিপক্ষ হংকং চায়নার বিপক্ষে খেলা হামজা, সমিত, Fahmidul দের জন্য বেশ বড় একটা চ্যালেঞ্জই হতে যাচ্ছে।